মানে গেছে বার থেকে এবারে ভালো হয়েছে ধান।
আমি 3 কানি জমি চাষ করছি। ধানের ফলন আল্লাহ দিলে গতবার চেয়ে খুব ভালো ফলন হয়েছে। এই মোটামুটি এরকম হইলে চাষা বাঁচবে, ধানের রেট কম দেয় তুমি সেই দিন।
তিনখানি ধান চাষ করছি, দুইখানি ওই লাগাইছি ওই 49, আর একখানি সিত্ত পাইজাম। খানিতে মনে হয় আপনার ওই 20-22 মন হতে পারে দেশি ধান।
তিন জাতের ধান লাগাইছি, একটা হচ্ছে 49, আর একটা হচ্ছে 51, আর হচ্ছে সিদ্ধ হয়ে যাব কই আমরা। এই দেখে ফলন তো ভালো হয়েছে এবার, গতবারের থেকে এবার একটু ভালো হয়েছে।
তিন কানি লাগাইছি, 49 ধান লাগাইছি, মোটামুটি 49 ধান লাগাইছি। গত মাসে তো 24 সালে তো বন্যা মারা খাইছি, তারপরে আগের থেকে এবছর বেশি ধান হয়েছে।
লাগাইছি তো হাইব্রিড লাগাইছি দুই কানি, তারপরে 75 লাগাইছি তিন কানি। ধরেন না 75 এগুলো প্রায় 24 বা 25 মন ধরে রয়ে গেছে। আর বীজ ধানগুলো কিনলাম বাজারের থেকে। গতবার থেকে এবারে খুব ফসল ভালো।
আমি ধান চাষ করছি, এই যে যেটি দেখছেন এই ধানগুলো, এগুলো 49 আমি চাষ করছি 5 কানি। গত বছরে 10 কানি করছি, 5 কানি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যার কারণে। এবছর কিন্তু ফলন ভালো হয়ে গেছে।
খাগড়াছড়ি জেলায় এই 2024-25-26 অর্থ বছরে অলরেডি যেটা মাঠে আমন ধান রয়েছে, আমাদের 27,000 হেক্টর জমিতে পুরো জেলার লক্ষ্যমাত্রা ছিল, যেখান থেকে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল 79,000 মেট্রিক টন। ইতিমধ্যে ধান কর্তন শুরু হয়ে গেছে। আমরা আশা করতেছি আমাদের এই লক্ষ্যমাত্রা অনুযায়ী আমাদের আবাদ, এই উৎপাদন এবং আবাদ যেটা অর্জিত হয়েছে, আমরা উৎপাদনও আমাদের লক্ষ্যমাত্রা অনুযায়ী অর্জিত হবে।